জানি না দুনিয়া সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
بس ما تحني لي. أسماء، لا تسوي لي أنا، لا تسوي، لا تسوي صابونة، أنا أسوي.
সুন্দর, সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি। দুনিয়া সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
أسماء، قطعها كذا، قطعها كذا.
لا أنا قلت خلي خلي تميم.
هات هات. لا مش قطع من هنا، قطع من هنا، شوف، قطع من هنا، شوف. قطع من هنا.
خلاص أنا قلت أنا إيش كلام؟
انت قطع ايدك، تقطع ايدك، تقطع ايدك. لا لا، انت قطع ايدك، تقطع ايدك، تقطع ايدك. لا لا، انت كده تقطع.
جيبي جيبي، بعدين تبكي، انت سوي كده حركة بعدين تبكي.
لا، هذا حقي، هذا حقي.
خلاص يلا جيبي صحن.
مو صحنية. صحن.
جيبي جيبي صحن البلاستيك.
بلاستيكي.
واحد صحن كفي، ليش طلع جيبي صحن؟
عشان
নাই রে
أين هو؟
হে ভুবন প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে ভুবন।
عصير، عصير. أنا صحن. في عصير، في عصير. عصير.
বারবার এক মিশ হয়ে যায়। হ্যাঁ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই আজকে লাইফে আড্ডা দেবো, কি গল্প করবো, সবাই লাইফে চলে আসেন। আমি নূতন নাহিদ ভাই, আপনার কোথায়? আপনার অনেক মিস করি, আমার চলে আসেন, কারণ আপনি আমার অতিথি প্রথম। মা তালিয়ে নাই।
تعال سهلة.
ايش في ليش؟ আসমান সুন্দর, জমিন সুন্দর, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
হে ভুবনে প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, হে ভুবন প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। হাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, আপনি ভালো আছেন? আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, আপনি ভালো আছেন নি? নামাজ পড়ি না। আপনার নাম কি? কি মেসেজ পিন করুন, মেসেজ আবার পিন করে ক্ষমতা অভিযোগ করুন, সরান, চ্যালেঞ্জ বিট মডারেটর হিসেবে যোগ করুন, মডারেটর হিসেবে যোগ করুন, ব্যবহারকারীদের অবস্থায় ভাবে অবরোধ করুন, এই চ্যালেঞ্জের ব্যবহার লুকান। মা গো মা, সব কিছু হয়েছে। মডার হিসেবে যোগ করুন, মডার হিসেবে যোগ করুন, চ্যালেঞ্জের আগেস্ট বিট অভিযোগ করুন, মেসেজ পিন করুন। হ্যাঁ কা এদিকে মডার যোগ করুন, এদিকে লেখা নাকি ম্যানেজিং মডারেশ ব্লক করা বা শব্দ ম্যানেজ ও লাইভ চ্যাটে মোড পরিবর্তন করতে পারবেন। এছাড়া সাধারণ মডারের সব ক্ষমতা তার থাকবো। সেন্টার মডারেস স্টার মডার চ্যাট মেসেজ ফসল করতে ও সরিয়ে দিতে এবং ব্যবহারকারীদের লুকোতে টাইম আউট করুন। এটা কি দেয়? কি আপনি কেমন আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি ভালো আছেন? আপনি ভাইয়া না আপু বলতে পারি না। আপনার নামটা কি? নামটা বললে সুন্দর হইতো। ভাই আমার কথা কি বোঝা যায়? আমার কথা বোঝা গেলে বলেন। বারবার এদিকে সরে যায় কেন? মামুন মামুন মামুন।
অসংখ্য ধন্যবাদ। ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনি ব্যবহারকারীদের অবস্থাভাবে অবরোধ করুন, এই চ্যানেলসে ব্যবহার করুন। মডারেশ মডারেশ আবার এটাই ভেবেছে কা। অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনার নামটা বলার জন্য। ওকে, তা আপনি কোন জায়গা থেকে বলছেন? আমি আছি সৌদি আরব জিদ্দা আছি ভাইয়া, আপনি কোন জায়গা থেকে বলতেছেন? অভিযোগ করুন, পিন করুন, সরান। মামুন, মামুন ভাই আপনি কোন জায়গা থেকে বলছেন? কোন জায়গায় আছেন? কমিটি মডারেশ। আমি আছি হলো সৌদি আরব আছি, আপনি কোন জায়গায় আছেন? কমিটির সাথে সম্পূর্ণ কি সম্পর্কে সুবিধা ড্যাশ ডি ডিল ডরেশিকারে ডি ডরেশিকারে ডি। কুমিল্লা, আয়ো কুমিল্লা কেছেন? আমি এখানে আছেন কি বর্তমানে কুমিল্লা থাকেন? ইয়ামাত شوفي منو دقي باب। কুমিল্লা কি আপনি কোন জায়গায় আছেন? আপনি কি কোনো দেশে আছেন না কুমিল্লা থেকে বলতেছেন? কোনটা? তুলি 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 يا তুলি ايش في انت كله طلع فوق তুলি তালি তুলি ওই যা রো ইয়েত রো ফোক ইয়েত।
ভাইয়া আপনি আমি বারবার চালু করা লাগে, কে বললেন না? বারবার চালু করা লাগে, কে বললেন না আপনি? ভাই আমার কথা কি শোনা যায় না? আমি আছি সৌদি আরব, সৌদি আরব আছি বাসা বাড়ির কাজে। আপনি কই আছেন? আপনার দেশের বাড়ি তো কুমিল্লা, দেশের বাড়িতে আছেন না এমনি কোনো জেলায় কাজে আছেন? মোবাইল না কিনলে রইব না। ইয়াদ। ভাইয়া আপনি মেসেজ দিয়েছেন বাসা কই, আমি এই জায়গায় বাচ্চাদের নিয়ে ঝামেলা আছি, এই লেগে আমি মেসেজটা পড়তে পারি নাই, ঠিক আছে? আমার বাসা হয়েছে বরিশাল খুলনা। আতি জবলা هذا كله وسخة ودي زبالة. انت اكلت تونة معي؟ جيبي صحن اكله هنا ما جيبي صحن شط كلنا طلع انا انت مش طلع طلع يا تسمع كلام يا حبيبي تعال وزر الزليزي تعال بابا شاطر يا قلبي. হ্যাঁ ভাইয়া কথা বলেন। তাল আমি খালাস।
قومي.
হ্যাঁ ايش؟
قومي. قومي.
امي فوق سطل.
تعال قده.
ها؟
قده.
دق زول.
ايه.
انت انا زولي في مشغول.
ايش؟
ايوه انا زولي في مشغول.
ما في الشبكة؟
لا ما في سباقة، انا مسكين علي.
أنا مسكينة لي أنا ما في.
أنا عندي شبكة.
اون شبكة أنت عندي؟
في جوالي.
في جوالي، جيبي جوال. ওই শুবি من يجي আবার খালি আনা ইত্তবাব দৌড়ে বসা লাগে মোবাইল।